তো ওইরকম দেখবেন একটা চাঁদের আলোতে আমির খান আইসা হুট করে পড়ছে এবং সে এমন অদ্ভুত অদ্ভুত আচরণ করে যেটা ওই জাতির যে ন্যাচারাল যাপিত জীবন আচরণ এটার সাথে যায় না। এই জন্য এটা হাস্যকর, এটা কাশ্যার মতো একটা ঘটনা আর কি। তো ভারত সরকার মনে করে যে বাংলাদেশ রাষ্ট্রটা হইল ওই চাঁদের আলোর মতো আমরা নাজিল করাইছি ৯ মাসে ১৯৭১ সালে, এবং এই নাজিল করা রাষ্ট্রের গল্প আওয়ামী লীগ, তার দালাল বুদ্ধিজীবী এবং বাম যে কয়টা আছে আপনার, এরা সবাই মিলে ঝিলে গত ৭০ বছর থেকে আমাকে খাওয়াচ্ছে, আমাদেরকে খাওয়াচ্ছে যে আমার ইতিহাস, আমার ঐতিহ্য, আমার সব কিছু শুরু হয়েছে এখান থেকে। এর আগে যা কিছু ছিল তা নিয়ে আমার গর্ব করবার মতো কিছু নাই। এ সব কিছুটা হচ্ছে বৈষম্য, মানে আন্দোলন, সংগ্রাম, আমরা শুধু বৈষম্যের শোষক গোষ্ঠী দ্বারা শাসিত হয়েছি, পাকিস্তানের কলোনি ছিলাম, এই ধরনের বক্তব্য দেয়। অথচ পাকিস্তান রাষ্ট্র বানিয়েছে কিন্তু বাঙালি মুসলমান এবং বাঙালি নিম্নবর্ণের হিন্দুরা মিলে পাকিস্তান রাষ্ট্র বানিয়েছে।